মদনগঞ্জ ব্রিজ কিছুক্ষণের মধ্যে অতিক্রম করবে এলপিজি গ্যাস ক্যারিয়ার যমুনা 2। নদীর ওপারেই আছে বসুন্ধরা লজিস্টিক কোম্পানির জাহাজ এবং বসুন্ধরা সিমেন্ট কোম্পানি লিমিটেড। ভালো থাকুন। 9806-এর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আল্লাহ পাক সবাইকে ভালো রাখুক, সব নদীপথের সব ভাই নাবিকদেরকে সুস্থ রাখুক, তাদের পরিবারকে আল্লাহ পাক হেফাজত করুক। শুভকামনা রইল তাদের জন্য। নদীর উপর দিয়ে গেছে কারেন্টের হাই ভোল্টেজ তার। খুব দ্রুত গতিতে ছুটে আসছে এলপিজি গ্যাস ক্যারিয়ার যমুনা 2। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অনেক সুন্দর দ্রুতগতির একটি জাহাজ এলপিজি গ্যাস ক্যারিয়ার যমুনা 2।